আসসালামু আলাইকুম গাইস, মাইসাব PAENLKOBIR নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন। আর থাক, আর কথা বাড়াবো না, দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस।
গাইস আজকে আমরা খেলবো সিএস। এখন সিএস স্টার্ট দিব। সিএস এ ঢুকলাম, এখান থেকে স্টার্ট। অনেক তাড়াতাড়ি ঢুকে দিয়েছে গাইস। এখন গান কিনবো।
I need you all.
তো গাইস এখন আমরা গান কিনবো। গান কিনে ফেললাম। এই গানটার নামটা মনে নাই গাইস। ভাই কি বলবো, কিচ্ছু বলার নাই, তাই ভিডিওটা টেনে একটু সামনে এসে বললাম। এনিমি পাই না ভাই, বুঝছেন? আর এখান দিয়ে দিয়ে আঙ্গ একজন ডাউন হয়ে গেছে, কিল করতেছে, এ মারতাছে ভাই, এ মারতাছে, এ হেডশট লাগ। আর হেমলেট সেমলেট খাওয়াইলাম গাইস, যদি ভালো মতন একটা হেডশট লাগে লাগ। I high রে ভাই, লাগে না, লাগে না, সমস্যা নেই। এইসব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপারই না। একটা আইসে এবং কি লাগ, হেডশট লাগে না, headshot. I am the hacker bro, hacker বুঝেন না। এক কিল পাইলাম তাইলে অবশেষে। ভাই আরেকটা হেডশটও লাগে না, বুঝছেন ভাই, সেটিং সেটিং লয়ে গেছে। বুঝেন না ভাই, আমি হ্যাকার, এক ম্যাচে 2 কিল পাই। তাই এখন দ্বিতীয় ম্যাচে চলে যাক, যাওয়া যাক। এখন এই ম্যাচে নিব আমরা MP40, বুঝেনি তো ভাই। আমি ভাই হ্যাকার, বুঝেন না ভাই, আমি হ্যাকার, কিন্তু বটলা হ্যাকার, প্রো হ্যাকার না। দেখছেন গাইস নাম কি দিছি, প্যানেল কবি, মানে আমি প্যানেল, বুঝেন না, আমি প্যানেল লাগাই খেলি আইডির মধ্যে। এই যে ভাই সেনিমি দেখছেন, ওমা ঢুকতে না ঢুকতে যে সব ক্লিয়ার ভাই, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা আমরা বুঝান ভাই, কমেন্ট বক্সে আপনারা সবাই কমেন্ট করে দেন, এটা কোনো কথা? আরেকটা এনিমি আছে, এই কিলটা তো লাগবে ভাই যেমনি। ওমা হ্যাঁ ডিএস মেরে দিচ্ছে, এটা কোনো কথা? বাবা রে বাবা, এই রে প্রো প্লেয়ার। তো আবার তৃতীয় রাউন্ডে এসে বললাম আমরা।
Resources here.
এই ম্যাচে ওক নিয়েছি, Okay দিয়ে মাইরা ফাটাই ফেলবো গাইস।
Resources here. Need equipment.
Need equipment.
এখন ছাড়তে গেছে অনেক দেরি করে, আমার তো লাগে কি লেগে জানি। এখন টাইম না ভাই, সামনে যাওয়া যাক দেখি। লাগছে একটা গেছে, ক্লিয়ার দিয়ে দিই।
First blood.
সামনে একটা হেডশট, হেডশট। এ ভাই কত ড্যামেজ খাইছে তাও মরে না। আর কি দিয়ে মারলো আমারে বুঝলাম না কিছু। লাস্ট এনিমি অগো ক্লিয়ার দিয়ে দাও ভাই, লাস্ট clear ডান।
Double kill.
এখন চতুর্থ ম্যাচে যাওয়া যাক, এখন চতুর্থ রাউন্ডে যাওয়া যাক। এখন আর কোনো গান সান কিনবো না, একটা ডেজার্ট ইগল কিনবো আর কি নিবো, আর গ্লোয়াল নিবো, এটা নিবো, আর কিছু নিতাম না।
Resources here.
Dessert আইতো নাকি, ডেজার্ট নিবো আগে গ্লোয়াল নিয়ে নিছি
Need equipment.
না কিনছি তাইলে। আমি ভিডিওটা টাইমটা সামনে যাবো। এ ভাই সামনে এনিমি MP40 যাতা, MP40 যাতা দিয়ে ভাই লাগে না কে, লাগে না কে, লাগে না কে। লাগছে তাইলে। ওই যে পিছে আরেকটা কেমনটা লাগে যাইয়া দেখি। এইটা মারাল। হ্যাঁ আল্লাহ সামনে যাবো লাগ। ও ভাই হ্যাকার আমি ক্লিয়ার দিয়ে দিব মনে। আমি এলাম বডি শট কিং, বুঝেন না ভাই, নোবরা কিং। আল্লাহ রিভাইভ দিয়ে দিছে দেখি। এই লাফাই লাফাই হেডশট মেডশট মারতাই নাকি। ও ভাই লাগে নাকি, লাগে নাকি, লাগে একটা লাগলো আর হেলমেট করে এই লাগিয়ে গেছে, বুঝলেন না আমি হ্যাকার না নোবরা। আল্লাহ তিনটা, সরি দুইটা, একটা ক্লিয়ার। লাস্ট এনিমি এসটা নিয়ে নেই, এর চান্স।
Help me!
I high রে, এনিমি কই ঘরের ভিতরে ঢুকলো নাকি দেখি। তোমার ঘরের ভিতর নাই, ঘর ফাঁকা। এই যে বাইরে বাইরে লাগ MP40। এ ভাই ফুল ড্যামেজ তা মরলো নাকি, 11 ড্যামেজ মাত্র। তো ভাই ওখানে তাহলে এক রাউন্ড হারলাম। হ্যাঁ আচ্ছা দেখা যাক ম্যাচের লগ হতে যায় নাকি আমি হতে যাই। MP40 নেই না, MP40 নিতাম না, এখন নিব BSK 94। এই গান দিয়ে আমি বিটুকের আব্বা, সরি আব্বা তো আর দিতাম না, ওই শিষ্য মনে হয় ভুলে গেছে কবরস্থানটা কোথায় বুঝতে না। আমি বিটুকের শিষ্য ভাই, দেন বিটুকের মতন মার দিব, বিটুকের খেলাই গেছি আমি,
I need glue wall.
এর লেগে মার খেয়ে গেলাম। ওই যে আরেক হ্যাকারে জোনের ভিতরে মারে গুলি করে। এই যে আঙ্গ হইলো এটা কি জানো, এটা হলো C3K। হ্যাঁ সব ক্লিয়ার শেষ হয়নি, লাস্ট এনিমি হয় আর কি করব, হয়তো C2K।
আহা, আমাদের এই স্কোয়াডের প্লেয়াররা কত সুন্দর অভিনয় করে রে। অভিনয়ের লেগে আঙ্গো স্কোয়াডের প্লেয়াররা সেরা রে। আহা আল্লাহ। আর এটা কিন্তু গাইস শয়তানি করছি, আপনারা আবার কিছু ভাইবেন না। এখন গাইস 6 নাম্বার রাউন্ডে যাওয়া যাক, দেখি কে জিতে এবং কি কে হারে। আমরা এই মনে হয় জিতবো, কারণ আমরা এলাম হ্যাকার স্কোয়াড। এই যে কাইটটা সামনে এনে বসি, এ রে ওই উপরে ভাই মেরা দিব। একটা শট লাগ, এক শট লাগছে, লাস্ট শট। আহা, দুইটাই মেরে দিছে।
First blood.
ভাই পারবা, তুমি উপরে ভরসা আছে, খেলো। একটা ডাউন আর মাত্র তিনটা। আহা, আরেকটা শেষ আঙ্গো টিমে। ভাই তুমি পারবা, খেলো। 1 নাম্বার ভাই, মারো মারো, ফুল ড্যামেজ, আরেকটা শট লাগাও। হ্যাঁ সমস্যা নেই, পিছেতে মেরেই চলে, ক্লিয়ার দিয়েছি, ক্লিয়ার করে দাও। হ্যাঁ ওই যে এদিকে নিবি, দেখো খেয়াল করে। আয় হ্যাঁ, একটা ডাউন করছিল, দুইটা রিভাইভ দিয়েছে। এই যে দুইটা এক লগে, আবার নিচে একটা। ভাই নিচেরটারে মারো, ভাই নিচেরটারে মারো, পারবা। আবার পলাই যাচ্ছে হুশারে। থাক ভাই, তোমার উপরে ভরসা আছে, তুমি ম্যাচটা জিতাইতে পারবে। ও ভাই এটা কি মারতাছো ভাই, হ্যাকার ভাই, ক্লিয়ার দিয়া দেন ভাই। আচ্ছা ক্লিয়ার দেওয়া লাগবে না, পারবা ভাই তুমি, দিয়া দাও দিয়া দাও।
Double kill.
খেলো খেলো ভাই, পারবা পারবা, তোমার উপরে ভরসা আছে। দুইটাই টিম আছে, পারবা। আই ভাই বড় একলাই, তুমি একটু হোল্ডে খেলো। এই যে মারবা মারো। ও ভাই এটা কি মারলা ভাই, বিগ ফ্যান ভাই। ভাই লাস্টে নিমি, পারবা, তোমার উপরে ভরসা আছে, ফুল ক্লিয়ার। লাস্টেরটা পারবা পারবা। MP40 যাইলে চারটা ধরবা, চারটা চারটা। ও ভাই ম্যাচ বুইয়া অবশেষে ভাই। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।